ফের সরকারি কাজে দুর্নীতি, নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা নির্মাণের অভিযোগ তৃণমূলের অন্দরেই। ঘটনা মালদার চাঁচলে। ঘটনায় সরব খোদ মালদা জেলা পরিষদ সদস্যা ও সদস্যার স্বামী। অভিযোগ দায়ের মহকুমা শাসকের কাছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বারবার ইঞ্জিনিয়ারদের জানিয়েও কোনো সুরাহা মেলেনি। বন্ধ রাস্তার কাজ, সমস্যায় স্থানীয় বাসিন্দারা।
এখানে আমাদের নিম্নমানের কাজ চলছে, এই কাজ আমরা মানব না। তাই আমি গতকাল এসডিও সাহেবকে লিখিতভাবে জমা দিয়েছি এবং আমি 2-3 দিনের মধ্যে এসডিও ডিএম সাহেবকেও জমা দেব।
বলছি, মূলত কি কাজে দুর্নীতি হচ্ছে, কি দেখছেন?
এখানে দেখা হচ্ছে বালি, ধুসবালি দিয়ে কাজ করা হচ্ছে। এই কাজ আমাদের মানা যাবে না।
এটা নিম্নমানের কাজ হচ্ছে। এসডিও সাহেবকে লিখিতভাবে জেলা পরিষদ সদস্য সাইরা বানু দিয়েছেন, আর ডিএম সাহেবকেও দিবেন। এবং এই উত্তরবঙ্গ উন্নয়ন পরিষদের যিনি মালদায় অফিস দপ্তর আছেন, সেখানেও চিঠি করা হবে।
অভিযোগ বলতে আমরা যেটা রাস্তা দেখছি, চাঁচলের বুকে যে রাস্তাটা হচ্ছে, রাস্তাতে প্রচুর দুর্নীতি হচ্ছে। ধুসবালি দিয়ে এবং যে পেপার ব্লকের যে কাজ হচ্ছে সেটা ভেঙে যাচ্ছে। কিছু কাজ হয়েছে, কিছু কাজ এখনও পড়ে আছে।
দুদিনের মধ্যে সব ভেঙে গেছে রাস্তা। আমরা ইঞ্জিনিয়ার সাহেবকে দেখিয়েছি, কোনো এটা ঘুরক্ষেপ করেননি, কোনো মানে ইয়ে করেনি।
দাবি এলাকাবাসী হিসাবে যে যেখানে কাজটা হচ্ছে এমনভাবে কাজটা যেন হোক, উন্নত মানের কাজ হোক এবং যেন বেশি দিন লাস্টিং করে।
কিন্তু সহকারী সভাপতির দাবি,
অভিযোগ 4 দিন থেকে শুনছি আমরা, ঠিক আছে। কিছু লোক এজেন্সিকে ফোন করছে বারবার, তার প্রমাণও আছে, টাকা চাইছে, ঠিক আছে। আজ এজেন্সি টাকা দেয়নি, আমরা বলেছি না, আমাদের পাড়ার লোক আছে যারা কাজটা দেখে নেবে, কাজটা বুঝে নেবে, ঠিক আছে। এই টাকা পাইনি বলে মাথা কাজ করছে না।
তৃণমূল ভাগ বাটোয়ারায় ব্যস্ত, কটাক্ষ বিরোধীদের।
তৃণমূল কংগ্রেসটা যে পুরোটাই কাটমানিতে অন্তর্ভুক্ত সেটা কিন্তু দেখা যাচ্ছে আবার। কারণ হচ্ছে এরা দুজনেই এখন কে কার ভাগ পেয়েছে কে ভাগ পায়নি সেটা নিয়েই কিন্তু এখন চলছে। মানে তৃণমূল কংগ্রেসটা যে পুরো ভাগ বাটারাতে পরিপূর্ণ সেটা কিন্তু প্রকাশ্যে আসছে।
এখন দেখার কবে হয় রাস্তার কাজ। অভিষেক সাহার রিপোর্ট, calcutta news.